সাবধানে চালাও, জীবন বাঁচাও, এমনই স্লোগান তুলে ধরে মালদহে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি পালনে উদ্যোগী হল জেলা ট্রাফিক পুলিশ। উদ্যোগের অঙ্গ হিসাবে এক সচেতনতামূলক র্যালি আয়োজন করল সোমবার। র্যালি পরিক্রমা করল গোটা মালদহ শহর। র্যালিতে সামিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা মিলে সেফ ড্রাইভ সেফ লাইফের নানান বার্তা তুলে ধরলেন সাধারণ মানুষের কাছে।
আজকে আমাদের প্রত্যেক বছরই একটা বিশেষ সপ্তাহ বেছে নেওয়া হয় যে সারা সারা সপ্তাহে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্বন্ধে অ্যাওয়ারনেস করার জন্য। তো আজকে 27 তারিখ আজকে শুরু হলো।
বলছি, কোথা থেকে র্যালি শুরু করলেন?
মালদা পুলিশ লাইন থেকে আমরা শুরু করেছি এবং বিভিন্ন সংগঠন এখানে পার্টিসিপেট করেছে। আমাদের ট্রাফিক পুলিশ, ডিস্ট্রিক্ট পুলিশ, ওনারাও অংশগ্রহণ করেছেন এবং সেই প্রোগ্রামটা আমরা মালদা কলেজে এনে শেষ করলাম। যা গার্জেনদের বিশেষ করে এগিয়ে আসা দরকার, যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য যখন গাড়ি নিয়ে, বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়, তখন যেন হেলমেটটা, অন্তত হেলমেটটার দিকে নজর দেওয়া হয়।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.